Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা সপ্তম শ্রেণীর 19 অধ্যায়ের কষে দেখি 19.1-এর উৎপাদকে বিশ্লেষণ অঙ্কগুলো করার চেষ্টা করছি। দেখো, শুরুতে আমরা একের দাগ থেকে অঙ্কগুলো করার চেষ্টা করছি। দেখো, একের একেরটা কি বলেছে? 7xy। দেখো, একের একেরটা দেখো কি আছে, 7xy। এগুলো খুবই সহজ অঙ্ক, একদম জলের মতো সহজ। দেখো, এটাকে গুণ আকারে লিখব। গুণ আকারে মানে 7 into x into Y. দেখো, এইটুকু করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো, একের দুইয়ের অঙ্কটা কি আছে, 9x square Y. তো দেখো, একের দুইয়ের অঙ্কটা 9x square Y. তা 9 ভাঙলে কত হয়? যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, মানে এইরকম করে, সরি 3 দিয়ে 3 ত্রিক্ষা 9, তাহলে 3 into 3 into x into x into y. দেখো, দুটো এক্স স্কোয়ার মানে দুটো এক্সের গুণফল। তো দেখো, এরপরে দেখো একের তিনের অঙ্কটা কি আছে, 16 a b square c. একের তিন নম্বর 16 a b square c. দেখো, 16কে আমরা যদি এরকম করে উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে 2 দিয়ে 8, 2 দিয়ে 4, 2 দিয়ে 2। দেখো, তাহলে 16 সমান কি লিখব? 2 into 2 into 2 into a b square মানে দুটো বি এর গুণফল, অর্থাৎ b into b into c. দেখো, এবার একের চারের অঙ্কটা দেখো কি আছে, -25 LMN। একের চারের অঙ্ক -25 LMN। তো 25 যদি আমরা উৎপাদক করি 25কে, তাহলে 5 5 25, আর এখানে মাইনাস তো মাইনাস থেকে যাচ্ছে, -5 into 5 into L into M into N. দেখো, এবার একের পাঁচের অঙ্কটা কি বলেছে দেখো, 12x into 2x plus sorry 2 plus x, 12x into 2 plus x. দেখো, একের 5 নম্বর অঙ্ক 12x into 2 plus x. দেখো 12 ভাঙলে আমরা কি পাবো? উৎপাদকে ভাঙলে 2 দিয়ে 6 দুগুণে 12, 2 দিয়ে 3 দুগুণে 6, তাহলে 12 সমান আমরা লিখব 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু এক্স আছে x into 2 plus x. দেখো এবার 6-এর অঙ্কটা দেখো, একের 6 minus 5 P Q into P square plus 8। দেখো একের 6-এর অঙ্কটা minus 5 P Q into P square plus 8। দেখো এইটা কিছুই না, যা আছে তাই শুধুমাত্র ইন্টু দিয়ে দিচ্ছি মাঝে, তাহলে minus 5 into P into Q into P square plus 8। দেখো এবার দেখো একের 7-এর অঙ্কটা দেখো তো কি বলেছে। একের 7-এর অঙ্কটা বলেছে 21 x y square into 3 x minus 2। এই দেখো, দেখে নাও তোমরাও, 21 x 21 x x y square, আচ্ছা দেখো প্রথম দিয়ে বলছি 21 x x sorry 21 x y square into 3 x minus 2। দেখো একের 7-এর অঙ্কটা 21 x y square into 3 x minus 2। দেখো আমরা লিখে রেখেছি। তো দেখো 21কে ভাঙলে কি হয়, 3 7 21, তাহলে 3 ইন্টু 7 মানে 21 into x into y square মানে দুটো ওয়াই এর গুণফল হবে y into y into 3 x minus 2। এবার দেখো একের 8 নম্বর অঙ্কটা দেখো, তোমরাও দেখে নাও কি আছে, 121 m n m square minus n। তো দেখো 121 m n m square minus n। দেখো 121কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি হয়, 11 দিয়ে 11 11 121, তাহলে 121-এর বদলে আমরা 11 ইন্টু 11 লিখছি, into m into n into m square minus n। দেখো এই পর্যন্ত করলেই একের অঙ্কগুলো করা হয়ে যাবে এবং অঙ্কগুলো অত্যন্ত সহজ, তোমরা ভালো করে দেখে নিও। দেখো এবার দুইয়ের অঙ্কগুলো কি বলেছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজি ও লিখি। দেখো কি আছে, 2 এর 1 22 এক্স ওয়াই 33 এক্স জেড। এইখানে আমরা দুটোকে উৎপাদকে ভাঙবো, ভেঙে দেখে নেব কোনটা সাধারণ উৎপাদক আছে সেটা। দেখো কয়েকটা করলেই তোমাদের অঙ্কগুলো সহজ হয়ে যাবে। দেখো আমি প্রথম থেকেই শুরু করছি। 2 এর একেরটা আছে 22 এক্স ওয়াই, এইটা ভাঙবো উৎপাদকে, আর এখানে আছে 33 এক্স জেড। দেখো 22 এক্স অর্থাৎ 22কে উৎপাদক করলে 2 দিয়ে 11 দুগুণে 22, 2 ইন্টু 11 ইন্টু এক্স ইন্টু ওয়াই, আর 33কে ভাঙলে কি পাবো 3 11 33, তাহলে 3 ইন্টু 11 ইন্টু এক্স ইন্টু জেড। দেখো তোমরাও ভালো করে দেখো এখানে কি কমন আছে, মানে একই জিনিস সাধারণ আছে। দেখো এখানে 2 আছে, এখানে কিন্তু 3, তাহলে 2টা আমরা নিতে পারবো না বা 3 নিতে পারবো না, যেহেতু এখানে 2 আছে কিন্তু এখানে নেই, এখানে 3 আছে কিন্তু এখানে 3 নেই। দেখো এখানে 11 আছে, এখানে 11 আছে, 11 পাচ্ছি, 11 পাচ্ছি, এখানে এক্স, এখানেও এক্স, এখানে ওয়াই, এখানে ওয়াই নেই, এখানে জেড আছে কিন্তু এখানে জেড নেই, তাহলে কি পাচ্ছি আমরা 11 আর এক্স পাচ্ছি। এই দুটো সংখ্যার মধ্যে সাধারণ। তাহলে আমরা কি লিখব, অতএব প্রদত্ত সংখ্যামালার সাধারণ উৎপাদক কত হবে 11 এক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো এবার আমরা দুইয়ের অঙ্কটি করার চেষ্টা করব। দেখো তো দুইয়ের অঙ্কটা কি বলা আছে, এই যে 14 এ বি স্কয়ার 21 এ বি। তো দেখো আমরা আগের মতোই করে নেব। দুইয়েরটা হবে 14 এ বি স্কয়ার আর আছে 21 এ বি। দেখো তাহলে এইখানটায় আমি 14কে উৎপাদকে বিশ্লেষণ করে নাও, উৎপাদকে ভেঙে নাও, 7 দুগুণে 14, তাহলে 2 into 7 into A into B into B, আর 21কে ভাঙলে পাবো 3 7 21, তাহলে 3 into 7 into A into B. এবার দেখো এখানে 2 আছে, এখানে 2 নেই, আবার এখানে দ্বিতীয় রাশিতে 2 আছে, 3 আছে কিন্তু এখানে 3 নেই, তাহলে আমরা 2 এবং 3 নিতে পারবো না। 7, এখানে 7, এখানে 7, তাহলে 7-এ আমরা টিক মারলাম, মানে 7 কমন পাচ্ছি, সাধারণ আছে।
এবার এ দেখো, এ এখানে আছে, এখানে আছে, বি এখানে একটা বি আছে, এখানে একটা বি আছে, কিন্তু আর একটা বি এখানে বাড়তি আছে, এখানে কিন্তু বাড়তি নেই। তাহলে আমরা লিখব যে অতএব প্রদত্ত সংখ্যামালার সাধারণ উৎপাদক কত হবে? 7 into A into B, তার মানে 7ab। দেখো এবার দুইয়ের তিনের অঙ্কটি কি আছে? Minus 16 M N L minus 39 N L square. দেখো তোমাদের একটু ডাউট কাটিয়ে দিই, এইটাকে দেখে একদম একের মতো মনে হচ্ছে, কিন্তু এটা এক নয়। প্রথমে সবার এরকম ভুল হয়, কিন্তু এটা এক নয়, এটা এল, এখানে এটা এক স্কোয়ার, এটা এল স্কোয়ার। তো দেখো ডাউট কাটলো আশা করি। এবার দেখো দুইয়ের তিনের অঙ্কটা একটু হাতে কলমে করা যাক। দেখো মাইনাস 16 এম এন এল, এইটা কি পাচ্ছি? আচ্ছা 16কে ভাঙলে 8 দুগুণে 16, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, তাহলে 2। আচ্ছা তার আগে একটা মাইনাস থাকবে, আর মিস্টেক হয়ে গেছে। দেখো minus 2 into 2 into 2 into M into N into L. এবার দেখো কি আছে? মাইনাস 39 এন এল স্কোয়ার। দেখো এই 39কে যদি ভাঙা যায় তাহলে কি পাচ্ছি? 3 13 39। দেখো তাহলে minus 3 into 13 into L into sorry into N L square, আমার দুটো এল এর গুণফল মানে এল ইন্টু এল। তাহলে দেখো এখানে কমন কী কী আছে, সাধারণ কী কী আছে? দেখো মাইনাস মাইনাস আচ্ছা থাকলো। এবার দেখো এখানে এই যে এখানে এন, এখানে এন আছে, এখানে এল আছে, এইখানেও এল আছে। তাহলে অতএব প্রদত্ত সংখ্যামালার সাধারণ উৎপাদক কত হবে? মাইনাস এন ইন্টু এল মানে মাইনাস এন এল। দেখো আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো দুইয়ের চারের অঙ্কটা কি আছে? দেখো 12 এ স্কয়ার বি, 18 এ বি স্কয়ার, 24 A B C. তো দেখো আমরা করতে থাকি দুইয়ের চারের অঙ্কটা। প্রথমে আছে 12 এ স্কয়ার বি, এটাকে ভেঙে নাও। তো 12কে উৎপাদকে বিশ্লেষণ করলে অর্থাৎ উৎপাদকে ভাঙলে কি পাচ্ছি? 6 দুগুণে 12, 3 দুগুণে 6, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু দুটোই এ হবে যেহেতু এ স্কয়ার আছে, ইন্টু বি। আর কি আছে? 18 A B square. আচ্ছা 18কে যদি আমরা এখানে উৎপাদকে ভাঙি তাহলে কি পাবো? 9 দুগুণে 18, 3 ত্রিখে 9। দেখো 2 into 3 into 3 into A into B into B. এবার দেখো কত আছে? 24 A B C. তাহলে দেখো 24কে আমরা উৎপাদকে ভাঙবো এখানে, আচ্ছা এখানে ভাঙছি। দেখো 24কে 2 দিয়ে 12, 12কে 2 দিয়ে 6, 6কে 2 দিয়ে 3, তাহলে কি পাচ্ছি? 2 into 2 into 3 into A into B into C. দেখো আমরা দেখে নেব এখানে কি কি কমন পাচ্ছি। এখানে 2 2 2, তাহলে এখানে 2 আছে, এখানে 2, এখানে 2 আছে, আর কিন্তু 2 দ্বিতীয় রাশিতে নেই। এবার দেখা যাক 3, 3 দেখো এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে। বেশ, এবার দেখো এ আছে এখানে, দেখ এ আছে এখানে, এখানে আছে, এখানে আছে, বি আছে এখানে, এখানে আছে, এখানে আছে। তাহলে আমরা দেখব অতএব প্রদত্ত সংখ্যামালার সাধারণ উৎপাদক কি পাচ্ছি? 2 into 3 into A into B, তার মানে 3 দুগুণে 6, 6 এ বি। দেখো এবার দেখো দুইয়ের পাঁচের অঙ্কটা কি আছে? 2xy 4yz 6xz। তো দেখো শুরু করা যাক।
দুইয়ের পাঁচের অঙ্কটা প্রথমে আছে 2xy সমান 2 into x into y। দ্বিতীয় সংখ্যা মানে কি আছে 4yz, 4yz মানে 2 into 2 into y into z। আর পরে কত আছে 6xz, তার মানে 3 দুগুণে 6 ইন্টু এক্স ইন্টু জেড। দেখো এখানে 2, এখানে 2, 2, তাহলে 2 টিক মারছি, 2টা কমন পাচ্ছি, আর কিন্তু 3ও নেই আর 2ও নেই। আর এখানে এক্স, এখানে এক্স আছে কিন্তু এখানে নেই, ওয়াই এখানে আছে, এখানে আছে কিন্তু এটা নেই, তার মানে কি পাচ্ছি আমরা শুধুমাত্র 2 পাচ্ছি। তাহলে আমরা লিখে দেব যে অতএব প্রদত্ত সংখ্যামালার সাধারণ উৎপাদক কত হবে 2। এবার আমরা দুইয়ের ছয়ের অঙ্কটি করার চেষ্টা করব। তো দেখতে থাকো তোমরা দুইয়ের ছয়, দুইয়ের ছয় কি বলেছে দেখো, দেখো তোমরাও দেখে নাও। এই দেখো 18x square 27x cube minus 45x। তো প্রথমে দেখি 18x square. দেখো 18কে আমরা রাফে এরকম উৎপাদকে ভাঙবো, 2 দিয়ে 9, 3 দিয়ে 3 ত্রিক্ষা 9। এবার দেখো তাহলে 2 into 3 into 3 into x into x, আর কি আছে? আর আছে 27x cube. এইটা 27 ভাঙলে কি হয়? 27 ভাঙলে 3 9 27, 3 3 9, 3 into 3 into 3 into x into x into x, আর আছে মাইনাস 45x, মাইনাস থেকে যাবে। এবার 45কে উৎপাদকে ভাঙলে কি পাচ্ছি? 5 দিয়ে 5 9 45, 3 দিয়ে 3 ত্রিকে 9, 5 into 3 into 3 into x। এবার তোমরা লক্ষ্য করো একই জিনিস এই তিনটে সংখ্যার মধ্যে আছে। তো কি আছে সেটা দেখো, দেখো 3 3 3 আছে, আর একটা 3 আছে দেখে নাও, দেখো এই 3, এই 3, এই 3, দুটো 3 পেলাম। এবার এক্স দেখে নাও, এক্স আছে, এক্স আছে, এক্স আছে, আর কিন্তু এই প্রথম এবং দ্বিতীয় সংখ্যা মানে এক্স থাকলেও তৃতীয় সংখ্যা এক্স নেই। তাহলে আমরা কি দেখব? অতএব প্রদত্ত সংখ্যামালার সাধারণ উৎপাদক হবে কত? 3 into 3 into x equal to 9x। দেখো এবার দুইয়ের সাতের অঙ্কটি কি বলেছে দেখো, 5mn 6n square L square 7 L cube M square। দেখো এইখানে কিন্তু এটা এল এক নয়, মনে হচ্ছে এক, কিন্তু এটা এক নয়, এটা এল। তো দেখো প্রথম সংখ্যাটি আছে 5mn, আমরা কি লিখতে পারি? 5 into m into n লিখতে পারি। দ্বিতীয় সংখ্যামালা আছে 6n square L square, এটা কি লিখতে পারি? 2 into 3 into n into n into L into L। তৃতীয় সংখ্যামালা আছে 7 L cube M square, এটা কি হবে? 7 into L into L, তিনটে এল এর গুণফল ইন্টু এম স্কোয়ার দুটো এম এর গুণফল। দেখো ভাঙা হয়ে গেছে। এবার আমরা লিখব অতএব প্রদত্ত সংখ্যামালার সাধারণ উৎপাদক কত হবে দেখে নেওয়া যাক। দেখো 5 5 5 নেই, এখানে 5 নেই, তাহলে এম, এখানে এম নেই, এখানে এম আছে, এখানে এল নেই, কিন্তু এখানে আছে। তার মানে এর একটাও যখন আমরা কমন পাচ্ছি না তখন সাধারণ উৎপাদক কত হয়? 1 হয়। ঠিক আছে, তোমাদের প্রত্যেককে একটাই রিকোয়েস্ট করব যে প্রতিটি অঙ্ক তোমরা বুঝে বুঝে বারবার প্র্যাকটিস করতে থাকো, দেখবে অঙ্ক একদম সহজ হয়ে যাবে। আরও একটা কথা বলি, যদি চ্যানেলটিকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। দেখা হবে আগামী ভিডিওতে।